জামালপুর পৌর ছাত্রলীগের সমাবেশে হামলার ঘটনায় অন্তত তিনজন আহত হয়েছে। এ সময় হামলার অভিযোগে তানজিদ নামে একজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ষোলোই জুলাই সকাল এগারোটার দিকে শহরের রেলওয়ে স্টেশন চত্বরে এই ঘটনা ঘটে। আহতরা হলেন আল শাহরিয়ার নীরব, বালা ও আদর। নীরব জামালপুর পৌর ছাত্রলীগের উপদপ্তর সম্পাদক ও বাকি দুজন সংগঠনটির সাধারণ সদস্য বলে জানা গেছে। জামালপুর পৌর ছাত্রলীগের আয়োজনে জামালপুর জেলা ছাত্রলীগ এবং সরকারি আশিক মাহমুদ কলেজ শাখা ছাত্রলীগের নেতাকর্মীদের ছাত্র সমাবেশে যোগ দেয়। এতে প্রধান অতিথি ছিলেন জামালপুর জেলা ছাত্রলীগের সভাপতি খবিরুল ইসলাম খান। পৌর ছাত্রলীগের সভাপতি ফাহিম মোস্তাফিজ এলিট জানান, প্রধান অতিথির বক্তব্য শেষ দিকে বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন, তার ছেলে মারুফ, ভাগ্নে তানজিদ ইসলাম, মিনহাজ রাজন এবং তারেক সহ বিশ থেকে তিরিশ জন হামলা চালিয়ে পৌর ছাত্রলীগের উপদপ্তর সম্পাদক আল শাহরিয়ার নীরব সহ আরও দুজনকে গুরুতর আহত করে। আহত নীরবকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানান তিনি। নীরবের পেটে ধারালো অস্ত্র দিয়ে আঘাত হয়েছে, তার শরীরে একুশটি সেলাই হয়েছে। জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাফিউল করিম রাব্বি জানান, ছাত্রলীগের উপর হামলার ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। জামালপুর সদর থানার ওসি মোহাম্মদ কবির জানান, ছাত্রলীগের সমাবেশে হামলার ঘটনায় একজনকে আটক করা হয়েছে। এ ঘটনায় আরও যারা যুক্ত আছে অভিযোগ পেলে তদন্ত করে সবাইকে আইনের আওতায় আনা হবে। জামালপুর থেকে মোহাম্মদ রবিন আলী, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।